নব্বই লাখ টাকা তিনি সহায়তা এনে পাবনা এডওয়ার্ড কলেজে ছয়তলা ভবন বিশিষ্ট একটি ছাত্রাবাস সেটা উদ্বোধন করা হয়েছে। আমাদের পৌরসভার সাবেক চেয়ারম্যান যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জনাব জহুরুল ইসলাম বিশু সেটা উদ্বোধন করেছেন। ঠিক তেমনি ভাবে পাবনায় কৃষি বিশ্ববিদ্যালয় হবে, এডওয়ার্ড কলেজ পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হবে, এইরকম শিক্ষার উপরে তার অনেক কর্মসূচি তিনি ঘোষণা করেছেন এবং তার পরিকল্পনা আছে। তারেক রহমানের পরিকল্পনার সাথে তাল মিলিয়ে তিনি পাবনাকে একটি সভ্য, সুশীল, শিক্ষিত একটা জেলা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তিনি নিজের জীবনকে বিপন্ন করে নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে সবসময় মানুষের সুখের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তাই যারা শিক্ষানুরাগী আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকলো, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ধানের শীষকে বেছে নেবেন, আপনারা ধানের শীষকে ভোট দিবেন। পাবনাবাসীর উন্নয়নের জন্য, সমস্ত সমস্ত বিষয়ের উন্নয়নের জন্য আপনারা আপনারা ধানের শীষ ধানের শীষ প্রতীককে বেছে নেবেন, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে বেছে নেবেন। আপনারা জানেন যে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ইতিমধ্যে একশোর উপরে তিনি মসজিদ মাদ্রাসা করেছেন, অনেক কলেজ স্কুল করেছেন এবং তার নিজস্ব একশো একরের উপরে জায়গা তিনি দান করেছেন, যেটা তার পৈতৃকভাবে তার বংশগতভাবে পাওয়া। তিনি যে শিক্ষানুরাগী পাবনার জন্য, তাই আমাদের এই চারতলা মোড়টা কফিলউদ্দিন পাড়া দিয়ে এই এলাকাটা এখন শিক্ষানুরাগী একটা একটা শিক্ষার একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। তাই এখানে যারা শিক্ষিত আছেন, শিক্ষিত মানুষদের বেশি বোঝাতে হয় না, শিক্ষিত মানুষরা জানে তাকে দিয়ে কি হবে। অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস হলে পাবনার শিক্ষার যে মান উন্নয়ন হবে, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস হলে পাবনার শিক্ষায় যে অভূত পরিবর্তন আসবে, শিক্ষায় প্রত্যেকটা অনেকেই আছে যে অভাবের তাড়নায় তারা লেখাপড়া করতে পারে না, এই জন্য প্রথমেই কিন্তু এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এটা কিন্তু তারেক রহমান ঘোষিত। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকলো যে আমরা যদি শিক্ষিত হতে চাই, স্বশিক্ষায় শিক্ষিত হয়ে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশটাকে সুন্দর করে নিজের হাতে গড়ব, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের হাত দিয়ে না, আমাদের নিজের হাতে আমরা গড়ব, তাহলে যোগ্য নেতৃত্ব দরকার। আজকে দেখেন পৃথিবীর যে সকল অনুন্নত দেশ ছিল, ভিয়েতনাম ছিল, তাদের প্রত্যেকের মাথা পিছু ইন্দো মার্কিন যে বাহিনী, তারা সেই টন টন বোমা ফেলা হয়েছে, তাদের কিছুই ছিল না। আমাদের চার বছর পরে তাদের স্বাধীন হয়েছে, আমরা একাত্তরে, তারা পঁচাত্তরে। আজকে তাদের দেশের শিক্ষার অভাব নাই, শিক্ষার জন্য নিজস্ব কোনো টাকা ব্যয় করতে হয় না, আজকে তাদের চিকিৎসার জন্য নিজস্ব কোনো টাকা ব্যয় করতে হয় না, আজকে তাদের খাদ্যের জন্য নিজস্ব কোনো টাকা ব্যয় করতে হয় না, সমস্ত ব্যয় সরকার বহন করে। ঠিক তেমনি ভাবে সিঙ্গাপুর একটা জেলে একটা পল্লী ছিল, জেলের একটা দ্বীপ ছিল, তারা মাছ ধরতো, অশিক্ষিত ছিল, তাদের কিছুই ছিল না। আমাদের কয় বছর আগে তারা স্বাধীন হয়েছে, আজকে তারা কি? আজকে তাদের পৃথিবীর বুকে তাদের শহরটা সিঙ্গাপুর দুইবার ধরতে হয়। এগুলোর কারণ হচ্ছে যোগ্য নেতৃত্ব। তাই যদি যোগ্য নেতৃত্ব চান, আমার আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের পাবনা আধুনিক শহর হিসেবে গড়ে তুলতে হলে এই যোগ্য নেতৃত্ব। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে পাবনার উন্নয়ন যত এতিমখানা, তারপরে যে এলাকায় পানি নাই টিউবওয়েল বসানো, এইরকম তার উন্নয়নের কথা বলতে গেলে কিন্তু আসলে সারাদিন লাগবে। তাই এই যোগ্য নেতৃত্ব আমরা জানি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা ধানের শীষ প্রতীককে বেছে নেবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শিমুল বিশ্বাসের মার্কা ধানের শীষের মার্কা, এই ধানের শীষে ভোট দিয়ে পাবনাকে সারা বাংলাদেশের ভিতর থেকে পাবনা থেকে এই ধানের শীষ সবচাইতে বেশি ভোট পেয়ে বিজয়ী করে এই উপহার আমরা পাবনাবাসী তাকে দিতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।